রোহিঙ্গা সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা এবং প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধানের পথ খুঁজতে কক্সবাজারে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। বিকেল ৪টা থেকে উখিয়ার ইনানীতে সেনাবাহিনীর হোটেল বে ওয়াচ মিলনায়তনে শুরু হয় এই সম্মেলন। প্রথম দিন বিদেশি অংশীজনদের সঙ্গে সরাসরি মতবিনিময় করছেন রোহিঙ্গা প্রতিনিধিরা। যোগ দিয়েছেন ৪০টি দেশের প্রতিনিধি, আছেন জাতিসংঘ সহ রোহিঙ্গা নিয়ে কাজ করা সব অংশীজন। ৩ দিনের এই সম্মেলন থেকে রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসনের পথ খুঁজবেন তারা। আগামীকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মেলনে যোগ দেবেন। মঙ্গলবার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন বিদেশি অতিথিরা। রোহিঙ্গা বিষয়ে কক্সবাজারের সম্মেলনের আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, রোহিঙ্গাদের সমস্যা তো বেশ জটিল হয়ে উঠেছে, তো নিরাপদে যারা প্রত্যাবাসন করতে পারে সে ব্যাপারে কোনো করণীয় উঠে এসেছে কিনা, উঠে আসতে পারে কিনা, সেই সাথে সংকট সমাধানে কোনো কৌশল উঠে আসতে পারে কিনা, সার্বিক বিষয় একটু জানতে চাই আপনার কাছে।
আপনি জানেন যে আসলে প্রায় ৮ বছর ধরে কিন্তু এই জটিলতা, বড় আকারে রোহিঙ্গার যে জটিলতা সেটি কিন্তু চলছে এবং এই সময় ধরে বলা হয়েছে বিভিন্ন সময়ে যে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য সরকার কাজ করছে সেটি কিন্তু আসলে তার বাস্তবায়ন বা তার ফল কিন্তু আসলে তেমন কিছুই দেখা যায়নি। বর্তমান সরকার ক্ষমতা আসার পর সম্প্রতি জাতিসংঘের মহাসচিব তিনিও রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন, তাদেরকে ১ বছরের মধ্যে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এরপরে মিয়ানমারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের যে বৈঠক, সেই বৈঠকের পরও কিন্তু আসলে আনুষ্ঠানিক কোনো ফলাফল আসেনি। তবে এই যে সেমিনারটি আজকে বিকেলে শুরু হলো সেটির মধ্যে মূলত কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ। এর অন্যতম হচ্ছে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে যে বৈঠকটি রয়েছে রোহিঙ্গা নিয়ে, সেখানে ১০০টিরও বেশি দেশের প্রতিনিধিরা আসলে সেখানে অংশ নেবেন এবং রোহিঙ্গাদের কিভাবে প্রত্যাবাসন করা যায় সেই বিষয়টি কিন্তু সেখানে গুরুত্বের সাথে আলোচনা করা হবে। তার প্রস্তুতি এবং সেখানে কি কি বিষয় উঠে আসা দরকার, কি কি বিষয় সেখানে উপস্থাপন হতে পারে, এর তারই একটি ধারণা কিন্তু এখানে এই সেমিনার থেকে পাওয়া যাচ্ছে। পাশাপাশি মিয়ানমারের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে রোহিঙ্গাদের সেখানে ফেরত পাঠানো কতখানি পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটি তৈরি করতে আসলে কি দরকার, জাতিসংঘের এখানে কি ভূমিকা বা অন্যান্য প্রতিবেশী এবং অন্যান্য যে সকল রাষ্ট্রগুলো রয়েছে তাদের কি ভূমিকা এবং বাংলাদেশের আসলে কি করণীয় বিষয়, এবং সর্বোপরি রোহিঙ্গারা আসলে কি চায়, তারা রোহিঙ্গারা মিয়ানমারে তাদের নিজ ভূমিতে ফিরতে যে সকল শর্ত জুড়ে দিচ্ছে দিনে দিনে, সেই শর্তগুলো কিভাবে আরও শিথিল করা যায় এবং সেই শর্তগুলো কিভাবে পূরণ করা যায়, এই সকল বিষয় কিন্তু এই আলোচনায় উঠে আসবে। যদিও এর মধ্যে বিগত সময়গুলোতে কোনো ফলপ্রসূ তেমন কোনো কিছুই ফলাফল পায়নি বাংলাদেশ বা রোহিঙ্গা যারা এখানে আশ্রয় রয়েছেন তারাও পায়নি। তবে সবাই আশা করছেন যে যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে আন্তর্জাতিক মহলে, যে বিষয়টি অনেকটাই আলোচনার বাইরে চলে গিয়েছিল সেটি আলোচনার কেন্দ্রে নিয়ে আসার যে চেষ্টা চলছে এবং গুরুত্বে নিয়ে আসার যে চেষ্টা চলছে, সেটি যদি সফলভাবে করা যায় সেক্ষেত্রে হয়তো ভালো কোনো ফলাফল আসতে পারে। সেদিকেই আসলে তাকিয়ে আছে সবাই।
প্রত্যাশা করছি সম্মেলন থেকে হয়তো সমাধান কিছু একটা আসতে পারে। ধন্যবাদ আপনাকে সোহাগ।